সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখানে আন্তর্জাতিক সংবাদে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। যুক্তরাষ্ট্র ভুল করলে ইরান পারমাণবিক অস্ত্রের দিকে এগিয়ে যাবে। যুক্তরাষ্ট্র যদি কোনো ভুল করে তাহলে ইরান জনগণের চাপে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে এগিয়ে যেতে বাধ্য হবে বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সিনিয়র উপদেষ্টা আলী লারিজানি। তেহরান ভিত্তিক গণমাধ্যম পার্স টুডে জানিয়েছে, আলী লারিজানি সোমবার রাতে ইরানি টিভির এক নিউজে টকশোতে যুক্তরাষ্ট্রের সাথে চলমান উত্তেজনা ও পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়ে কথা বলেছেন। খামেনির সিনিয়র উপদেষ্টা বলেন, ইরানের সাথে সামরিক পদক্ষেপ পরিণতিহীন নয়। ইসলামী বিপ্লবের নেতার ফতোয়া হল পারমাণবিক অস্ত্র রাখা উচিত নয়, কিন্তু যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যদি পারমাণবিক অস্ত্রের অজুহাতে ইরানে বোমা হামলা চালায় তাহলে ইরান পারমাণবিক বোমা তৈরির দিকে এগিয়ে যেতে বাধ্য হবে। ইরানের নীতি নির্ধারণী পরিষদের এই সদস্য বলেন, বোমা হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা যাবে না। তিনি আরও বলেন, ইরানের পারমাণবিক প্রযুক্তি এমনভাবে পরিকল্পনা করা হয়েছে যে বোমা হামলার ঘটনা ঘটলে এমনকি বিলম্ব লক্ষ্য করা যাবে না। ইরান প্রসঙ্গে ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য সম্পর্কে লারিজানি আরও বলেন, বেশিরভাগ রাজনীতিবিদ ট্রাম্পের কথাকে এক ধরনের বাগিতা বলে মনে করেন। বিশ্বজুড়ে ট্রাম্পের আচরণ একটি ইস্যুতে পরিণত হয়েছে। রাশিয়া এবং কানাডার জন্য তিনি একটি রেখা টেনেছিলেন, কিন্তু উল্লেখযোগ্য কিছুই ঘটেনি। মার্কিন যুক্তরাষ্ট্র নির্দ্বিধায় পরমাণু সমঝোতার অঙ্গীকারগুলোকে পদদলিত করছে অভিযোগ করে তিনি বলেন, ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা পরমাণু সমঝোতাকে ভালো চুক্তি বলে মনে করেননি, কারণ আমেরিকার একজন প্রেসিডেন্ট সহজেই এই চুক্তির বাধ্যবাধকতা লঙ্ঘন করেছেন, অপরদিকে ইরান সমঝোতার অঙ্গীকারগুলো পূরণ করেছে। লারিজানি বলেন, ইরান বৃহৎ শক্তিগুলোর মাঝে একটি বিশেষ অবস্থান পেয়েছে এবং বেশিরভাগ পশ্চিমা দেশ ইরানের সাথে একটি স্বাধীন সম্পর্ক বজায় রাখতে চায়, কিন্তু মার্কিন চাপের কারণে তারা তাদের অবস্থান অটল রাখতে পারে না। তিনি যোগ করেন, যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল এ অঞ্চলে কিছুই করতে পারবে না। ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধবিরতি ইস্যুতে সম্পূর্ণরূপে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। সমস্ত দেশ জানে যুদ্ধবিরতির ব্যাপারে ইসরায়েলের অঙ্গীকারের উপর তেমন কোনো আস্থা নেই। ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার উপদেষ্টা মনে করেন, Israeli হামলা থেকে মুক্তির সমাধান হল সংগ্রাম। এদিকে ইয়েমেনে মার্কিন হামলার নিন্দায় তিনি বলেন, যুক্তরাষ্ট্রের যদি একটুও বুদ্ধি থাকত তাহলে তারা ইয়েমেনের সাথে যুদ্ধে জড়াত না।
এদিকে মার্কিন এম কিউ নাইন ড্রোন ভূপাতিত করল ইয়েমেন। ইয়েমেনের সামরিক বাহিনী বৃহস্পতিবার এক ঘোষণায় বলেছে, তারা যুক্তরাষ্ট্রের একটি M Q nine Reaper drone ভূপাতিত করেছে। লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিন জানিয়েছেন, ইয়েমেনের সামরিক বাহিনী আল হুদাইদা প্রদেশের আকাশে ড্রোনটি ভূপাতিত করেছে। ইয়েমেনের সামরিক বাহিনী বিবৃতিতে বলা হয়, এটি গত বাহাত্তর ঘন্টায় আমাদের সদস্যদের দ্বারা গুলি করে নামানো দ্বিতীয় মার্কিন ড্রোন। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে আমরা মোট সতেরোটি এম কিউ নাইন ড্রোন সফলভাবে ভূপাতিত করতে পেরেছি। বাহিনীটি জানায়, প্রতিশ্রুত বিজয় এবং পবিত্র সংগ্রাম নামে পরিচালিত সামরিক অভিযানের অংশ হিসেবে তারা এই পদক্ষেপ গ্রহণ করেছেন, যা মূলত গাজায় চলমান Israeli হামলার বিরুদ্ধে সংহতি প্রকাশের অংশ। বিবৃতিতে আরও বলা হয়, আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে আমরা শত্রুর যে কোনো প্রচেষ্টার মোকাবেলা করতে দৃঢ় প্রতিজ্ঞ। যতক্ষণ না গাজায় হামলা বন্ধ হচ্ছে, অবরোধ প্রত্যাহার করা হচ্ছে, আমাদের অভিযান চলবে। এছাড়াও ইয়েমেনি বাহিনী আরেক বিবৃতিতে জানিয়েছেন, তাদের সামরিক শাখাগুলোর সমন্বিত হামলায় মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং এর সঙ্গে থাকা যুদ্ধ বিমানগুলোকে সফলভাবে লক্ষ্যবস্তু করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, মার্কিন আগ্রাসনের প্রতিশোধ নিতে ইয়েমেনের নৌবাহিনী, ড্রোন ইউনিট এবং ক্ষেপণাস্ত্র কমান্ডো একসঙ্গে ক্রুজ মিসাইল এবং ড্রোন ব্যবহার করে মার্কিন যুদ্ধজাহাজের ওপর নজিরবিহীন হামলা চালিয়েছেন। এদিকে ইয়েমেনে মার্কিন বিমান হামলা অব্যাহত রয়েছে। সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গত বারো ঘন্টায় যুক্তরাষ্ট্র ইয়েমেনের সাদা প্রদেশে সাতাশ বার বিমান হামলা চালিয়েছেন। এছাড়া একটি মার্কিন সশস্ত্র নজরদারি বিমান সাদার মাজাজ এলাকায় একটি গাড়িতে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে, যা নতুন করে উত্তেজনা বাড়িয়েছে। ইরানে হামলায় ট্রাম্পকে আরবের হুঁশিয়ারি। ইরানের পাশে দাঁড়ালো মধ্যপ্রাচ্যের সব প্রভাবশালী দেশ। সৌদি আরব, কাতার, কুয়েত, বাহরাইনে আছে গুরুত্বপূর্ণ মার্কিন সামরিক ঘাঁটি। কিন্তু ইরানের পাশে দাঁড়াতে এসব ঘাঁটি ব্যবহারে মার্কিন যুক্তরাষ্ট্রকে সরাসরি না করে দিয়েছে আরব বিশ্ব। এমনকি ইরানের যে কোনো হামলায় আকাশসীমা ব্যবহারের ওপর মার্কিন যুদ্ধবিমানের জন্য নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি আরব, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার সহ গালফ অঞ্চল। এই নিষেধাজ্ঞা লঙ্ঘন করে চরম পরিণতি ভোগ করতে হবে যুক্তরাষ্ট্রকে, এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশগুলো। মিডল ইস্ট আইকে দেয়া এক সাক্ষাৎকারে এই তথ্য নিশ্চিত করেছেন যুক্তরাষ্ট্রের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। পারস্য উপসাগরীয় দেশগুলো এই সংঘাতে জড়াতে চায় না বলেও যুক্তরাষ্ট্রকে সাফ জানিয়ে দিয়েছেন। বিশেষজ্ঞরা বলেছেন, এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের জন্য বড় ধাক্কা। ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের ওপর ব্যাপক বিমান হামলার মাধ্যমে ইরানের ওপর চাপ বাড়ানোর পরিকল্পনা করছিল যুক্তরাষ্ট্র, কিন্তু গালফ দেশগুলোর নিষেধাজ্ঞার কারণে যুক্তরাষ্ট্র এখন ভারত মহাসাগরের দিয়াগো গার্সিয়া ঘাঁটিতে বোমারু বিমান মোতায়েন করেছে। অতীতে ইরাকে হামলার সময় এ ঘাঁটি ব্যবহার করা হয়েছিল। এদিকে ইরান ইতিমধ্যে দিয়াগো গার্সিয়া ঘাঁটিতে হামলার হুমকি দিয়েছে। বিশেষজ্ঞদের মতে ইরানের ক্ষেপণাস্ত্রের সর্বোচ্চ পাল্লার দুই হাজার কিলোমিটার। যদিও রাশিয়া ও চীনের তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে ভারত মহাসাগর থেকে হামলা চালাতে সক্ষম তেহরান। মার্কিন প্রেসিডেন্টের হুমকির পরপরই যুক্তরাষ্ট্রের পাল্টা আঘাত মোকাবেলার প্রস্তুতি নিতে শুরু করেছে ইরান। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরও দৃঢ় করতে সক্রিয় হয়েছে ইরান। বুধবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al নাহিয়ানের সঙ্গে ফোনে কথা বলেন এবং ঈদুল ফিতরের শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টকে ইরান সফরের আমন্ত্রণ জানান পেজেশকিয়ান। জবাবে শেখ মোহাম্মদ বন্ধুত্বপূর্ণ ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার প্রতি প্রতিশ্রুতি দেন এবং ইরানের শান্তি ও অগ্রগতি কামনা করেন। ইরানের প্রেসিডেন্ট কুয়েতের আমির শেখ মেসাল আল আহমদ আল জাবারের আল সাবা এর সঙ্গে ফোনে কথা বলেন। এ সময় ইরান আঞ্চলিক দেশগুলোর সঙ্গে সম্পর্ক আরও জোরালো করতে চায় বলে জানিয়ে দিয়েছেন মাসুদ পেজেশকিয়ান। জবাবে কুয়েতের আমির স্পষ্ট জানিয়ে দেন, আমাদের ভূখণ্ড অন্য কোনো দেশের বিরুদ্ধে শত্রুতামূলক কর্মকাণ্ড চালানোর জন্য ব্যবহার করতে দেয়া হবে না। তিনি আরও বলেন, কুয়েতের সংবিধানের ভিত্তিতে সরকার ও জনগণ কখনোই তাদের দেশ থেকে পরিচালিত কোনো আগ্রাসন মেনে নেবে না। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার ফেসবুক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নিয়মিত আন্তর্জাতিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।